প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান আমি তোমাদেরকে করে দেখাবো। সমস্যাটি দেখতে পাচ্ছ অনেক লম্বা, ঠিক আছে না? দেখো কিভাবে এত লম্বা সমস্যা দিয়ে দিছে, এর কিন্তু উত্তরটা একদম শর্ট, ঠিক আছে? তো ভালো করে তোমরা এটা বুঝতে হবে। দেখো, বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল। কোথায় যাচ্ছিল? তার চাচা বিক্রি করার জন্য আরো ও পনেরোটি আম দিল। কতটি আম দিল? পনেরোটি আম। কি করার জন্য? বিক্রি করার জন্য। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। মানে অবশিষ্ট মানে কি? বাকি রইল। তাহলে তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? এবারে আমরা বের করবো তার কাছে কতগুলো আম ছিল কোথায় প্রথমে, ঠিক আছে? তো প্রথমে আমরা তো জানি না কতগুলো আম ছিল, ঠিক আছে? তাহলে আমরা মনে করি প্রথমে কি খালি ঘর আম ছিল, ঠিক আছে? মানে খালি বক্স একটি আম ছিল। তো আমি লিখতে পারি, দেখো প্রথমে তার কাছে কি ছিল বলো তো দেখি? খালি ঘর, ঠিক আছে? মানে খালি আম ছিল, বুঝতে পারছো? খালি ঘর ছিল আম, বুঝতে পারছো? ভালো করে লক্ষ্য করো। তো আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরো ও পনেরোটি আম দিল। মানে এবার যদি আরো খালি ঘরের সাথে কি হবে, এবার পনেরোটি কি হবে? যোগ হবে, যেহেতু আরো দিছে, ঠিক আছে? তাহলে যোগ পনেরো। বুঝতে পারছো তোমরা? না বুঝো নাই? ওকে, তো তার কাছে মনে মনে আমরা খালি করছিল আম প্রথমে, তারপর চাচা আরো দিল কয়টি? পনেরোটি।
পনেরো।
ওকে, ধন্যবাদ। তো তেত্রিশটি আম বিক্রি করার পর এবার আমরা এই দুইটা থেকে আমরা আম কয়টা বিক্রি করলাম? তেত্রিশটি আম। যেহেতু বিক্রি করছি কমে গেছে, তাহলে কি করতে হবে এবার?
বিয়োগ।
বিয়োগ। হ্যাঁ, ধন্যবাদ, বিয়োগ। তাহলে কতটি? তেত্রিশটি। বুঝতে পারছো তোমরা? ওকে, ধন্যবাদ। তারপরে দেখো, তো অবশিষ্ট বারোটি আম অবশিষ্ট রইল, মানে কি রইল? অবশিষ্ট বাকি রইল। তাহলে বাকি যেটা থাকবে সেটা সমান চিহ্ন পর দিয়ে দেবো। তাহলে আমরা সমান চিহ্ন দিয়ে দিলাম, তারপরে বারো বারো দিয়ে দিলাম। বুঝতে পারছো এবার? না বুঝো নাই? ওকে, ধন্যবাদ। তো এবার আমরা দেখো খালি করে মানটা আমরা বসাবো, তাহলে উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এবার তোমরা দেখো কি করবা, দেখো কথা বলবা না, ঠিক আছে? ওকে, তাহলে এই খালি ঘরটা থাকবে এখানে, ঠিক আছে? এই খালি ঘরটা এখানে থাক। ভালো করে লক্ষ্য করো, সমান চিহ্ন, ঠিক আছে? এই সমান চিহ্নটা আমরা কি করব? দিয়ে দেব। সমান চিহ্ন পর কত আছে এখানে? বারো, তাহলে বারো দিয়ে দেবো। ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? বারো দিয়ে দিলাম। এবার দেখো, এই কথা বলবা না, কথা বলবা না, ঠিক আছে? এবার কত আছে এখানে? পনেরো। তাহলে পনেরো যোগ এখানে কি হিসেবে আছে? যোগ হিসেবে। পনেরো কি হিসেবে আসে? যোগ হিসেবে। তাহলে সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে যোগ থাকলে কি হয়ে যায়? বিয়োগ। হ্যাঁ, তাহলে বিয়োগ পনেরো। বুঝতে পারছো এবার? না বুঝো নাই? ওকে, তাই এবার তেত্রিশ আসো। এবার তেত্রিশের আগে কি আছে?
বিয়োগ।
বিয়োগ। তাহলে সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে কি হয়ে যাবে এবার?
বিয়োগ আছে, তাহলে সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। সমান চিহ্ন বামে থেকে ডানে গেলে যোগ হয়ে, বিয়োগ থাকলে যোগ হবে। তাহলে যোগ দিব কত এবার? তেত্রিশ। এতটুকু বুঝতে পারছো তোমরা?
জয়।
ওকে, তাহলে বা খালিঘর। ওকে, এবার দেখো বারো এখানে কি হিসেবে আছে? যোগ হিসেবে আছে। কি হিসেবে আছে? হ্যাঁ, তাহলে পনেরো বিয়োগ হিসেবে আছে আর যোগ তেত্রিশ কি হিসেবে আসে? যোগ হিসেবে, ঠিক আছে? তাহলে এটা বারো, এটা তেত্রিশ, ঠিক আছে? এবার তেত্রিশের সাথে বারো যোগ করলে কত হয়? আমরা যোগগুলো একসাথে করে নেব, ঠিক আছে? তাহলে এই বারো যোগ আছে, এই তেত্রিশ যোগ আছে। এবার তেত্রিশের সাথে বারো যোগ করলে কত হয়? যদি এভাবে পারো না তাহলে আমরা একসাথে করে নিই। দেখো এবার বারো যোগ তেত্রিশ, ঠিক আছে? আমরা একসাথে করে নিছি না? ওকে, তাহলে এই বিয়োগটা দিব এবার পনেরো, বিয়োগ আলাদা। ওকে, এবার দেখো তো সহজ হয়ে যাবে। বা এবার দেখো তোমরা বারো আর তেত্রিশ মানে তিনের সাথে দুই যোগ করলে কত হয়? পাঁচ হয়। কত হয়? পাঁচ। এবার এই তিনের সাথে দুই এক যোগ করলে চার হয়, ঠিক আছে? পঁয়তাল্লিশ। এই বিয়োগ বিয়োগ এই পনেরো পনেরো, ঠিক আছে? এই তো শেষ হয়ে যাবে। বা এবার দেখো তো তোমরা এই পঁয়তাল্লিশ থেকে সরি পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে জিরো থেকে শূন্য থাকে, এবার চার থেকে এক বিয়োগ করলে তিন থাকে, ঠিক আছে? ত্রিশ। বুঝতে পারছো? মানে খালি ঘর সমান কত? ত্রিশ। তাহলে এই খালি ঘরে কত বসবে এবার? ত্রিশ বসবে, ঠিক আছে? বুঝতে পারছো এবার? সুতরাং খালি ঘর ত্রিশ যোগ পনেরো বিয়োগ তেত্রিশ, ঠিক আছে, সমান বারো। বুঝতে পারছো? তাহলে উত্তর কত হবে বলো তো দেখি এবার।
তিরিশ।
ত্রিশটি আম ছিল, তার কাছে প্রথমে কতটি আম ছিল? ত্রিশটি আম ছিল, ঠিক আছে? তাহলে উত্তর ত্রিশটি আম, ঠিক আছে? উত্তর ত্রিশটি হ্যাঁ আম ছিল, আম।
ছিল।
হ্যাঁ, বুঝতে পারছো এবার?
জয়।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।